সবাইকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে প্রায় সবাই চিন্তিত, পেটের মেদ। আমাদের চারপাশে তাকালেই দেখা যায় অনেকেই শরীর ভালো হলেও শুধু পেটের কারণে বিরক্ত। জামাকাপড় ফিট হয় না, আয়নায় দাঁড়ালে আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এই মেদ আস্তে আস্তে শরীরের ভেতর ভয়ঙ্কর রোগ তৈরি করে। ভাবুন তো, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের রোগ, ফ্যাটি লিভার, এসবের পেছনে একটা সাধারণ কারণ কাজ করে, সেটা হলো পেটের মেদ। তাহলে কিভাবে কমানো যায় এই মেদ? আজ আমি ধাপে ধাপে সব বলবো, খাবারের নিয়ম, ব্যায়ামের ধরন, দৈনন্দিন অভ্যাস আর কিছু ভুল ধারণা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সবচেয়ে দরকারি টিপসগুলো আমি বলবো একদম শেষে গিয়ে। খাবারের নিয়ম, ক্যালরি ব্যালান্স। শরীরের জন্য প্রতিদিন নির্দিষ্ট ক্যালরি দরকার। যত ক্যালরি খরচ হয় তার থেকে বেশি খেলেই মেদ জমে। ধরুন আপনার শরীরের দরকার দিনে দুই হাজার ক্যালরি। আপনি যদি খান দুই হাজার পাঁচশো ক্যালরি, তাহলে বাড়তি পাঁচশত ক্যালরি প্রতিদিন জমতে জমতে মেদ তৈরি করবে। এটার সহজ সমাধান, দিনে অন্তত পাঁচশত ক্যালরি কম খাওয়া। গিয়ে কি খাবেন বেশি? শাকসবজি, কম ক্যালরি, বেশি ভিটামিন। ফল, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট। মাছ ও ডিম, প্রোটিনের ভালো উৎস। ডাল ও বাদাম, দীর্ঘসময় পেট ভরা রাখে। কি খাবেন কম? ভাজা পোড়া, এক পিস সামোসার মধ্যে দুইশত থেকে দুইশত পঞ্চাশ ক্যালরি থাকে। সফট ড্রিঙ্কস, এক গ্লাস কোলায় প্রায় দশ চামচ চিনি থাকে। Junk food, burger, pizza, fried chicken, এগুলো কয়েক মিনিটে খাওয়া যায়, কিন্তু শরীরে জমে থাকে মাসের পর মাস। প্রোটিন শরীরকে শক্ত রাখে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে। ফাইবার হজম ধীরে করে, ফলে অনেকক্ষণ ভরপুর লাগে। তাই সকালের নাস্তায় ডিম, দুপুরে মাছ বা ডাল, রাতে হালকা সালাদ ও সবজি, এভাবেই খেতে হবে। উ পানি পান। অনেকে না জেনে কম পানি খায়, কিন্তু পানি মেদ কমানোর জন্য খুব দরকারি। দিনে আট দশ গ্লাস পানি খাবেন। খাবারের আগে এক গ্লাস পানি খেলে স্বাভাবিকভাবে খাবার কম খাওয়া হয় গি। আপনি ভাবছেন শুধু খাবার কমালেই কি পেট কমে যাবে? না, যদি ব্যায়াম না করেন তাহলে আসল ফল পাবেন না। এখন চলুন ব্যায়ামের দিকে যাই। উ ব্যায়ামের নিয়ম। Cardio exercise.
হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, দড়ি লাফ, এগুলো সবার জন্য সহজ। প্রতিদিন অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট, সপ্তাহে পাঁচ দিন করলে পেটের মেদ ধীরে ধীরে গলতে শুরু করবে। একটা উদাহরণ দিই, যদি কেউ দিনে একুশ মিনিট দ্রুত হাঁটে, তাহলে গড়ে একশত পঞ্চাশ ক্যালরি খরচ হয়। মাসে একুশ দিন করলে দাঁড়াচ্ছে প্রায় ছয় হাজার ক্যালরি। মানে শুধু হাঁটার মাধ্যমেই আপনি এক কেজি মেদ কমাতে পারবেন। শরীরচর্চা। শুধু কার্ডিও করলে মেদ কমবে, কিন্তু শরীর ঢিলে হয়ে যাবে। তাই পুশ আপ, স্কোয়াট, প্ল্যাঙ্ক বা হালকা ওয়েট লিফটিং করতে হবে। এগুলো মাংসপেশি শক্ত করে, মেটাবলিজম বাড়ায়। ফলে শরীর বিশ্রামেও ক্যালরি খরচ হয়। পেটের ব্যায়াম, Crunches, leg raise, plank variation, এসব করলে পেটের পেশি শক্ত হয়, টোনড হয়। তবে শুধু এগুলো করলেই মেদ কমবে না, পুরো শরীরের ব্যায়াম করতে হবে। গুই প্রথম দিন করলে কিছুই বোঝা যাবে না, কিন্তু যদি একটানা একুশ দিন করেন, আয়নায় দাঁড়িয়ে আপনি নিজেই দেখবেন শরীর বদলাচ্ছে। গি অভ্যাস পরিবর্তন। ঘুম। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম দরকার। কম ঘুমালে শরীর বেশি ক্ষুধা চায়। আপনি কি খেয়াল করেছেন, যখন ঘুম কম হয় সারাদিন কিছু না কিছু খেতে ইচ্ছে করে কি? মানসিক চাপ, স্ট্রেস বা টেনশনের কারণে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়। এই হরমোন সরাসরি পেটের মেদ জমায়। তাই নামাজ, যোগব্যায়াম, মেডিটেশন বা গান শোনার মতো অভ্যাস করুন গো। রুটিন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অযথা রাতে বেশি খাওয়া বা দেরিতে খাওয়ার অভ্যাস ছেড়ে দিন গু। Screen time. TV বা মোবাইলের সামনে বসে অজান্তেই খাওয়ার অভ্যাস খুব ক্ষতিকর। তাই খাওয়ার সময় শুধু খাওয়ার দিকে মন দিন। ভুল ধারণা বনাম সত্যি। লেবু পানি খেলেই পেট কমে ভুল। রাতে ভাত খেলেই মেদ বাড়ে, আসলে মোট ক্যালরি বেশি হলে মেদ বাড়ে। এক মাস জিম করলে সিক্স প্যাক হবে কখনোই না। আসল সত্য হল, খাবারের নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম, সঠিক অভ্যাস ছাড়া কোনো শর্টকাট নেই। তো আজ আমরা দেখলাম পেট কমানোর জন্য কিভাবে খাবার, ব্যায়াম আর জীবনযাপন বদলাতে হয়। মনে রাখবেন, একদিনে বা এক মাসে মেদ কমবে না। ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে ফল আসবে।
সবচেয়ে বড় কথা হল, আমাদের লক্ষ্য শুধু সুন্দর শরীর নয়, বরং সুস্থ শরীর। যদি আজ থেকেই শুরু করেন, একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখেই দেখবেন আপনার শরীর বদলে গেছে। তাহলে কি প্রস্তুত? আজ থেকেই শুরু করুন ছোট ছোট পরিবর্তন, আর দেখুন কিভাবে জীবন বদলে যায়। উ নতুন পোস্ট মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন।